জি স্যার।
দেখো সোর্স ট্রান্সফরমেশনের এই ম্যাথটা দেখো তো, প্রথম ম্যাথটা। আচ্ছা, এটা যেটা বলা হয়েছে দেখেছে যে convert the circuit into single voltage source. এটা ম্যাথটা হচ্ছে এরকম যে তোমাকে এটা সিঙ্গেল একটা কী করতে হবে, এটা সার্কিট আঁকাতে হবে, যেটা হচ্ছে কী থাকবে, ভোল্টেজ সোর্স থাকবে শুধু, ঠিক আছে? ধরো এরকম আর কি,
জি স্যার।
এরকম অথবা কি এরকম থাকতে পারে, ঠিক আছে না? এটা একটা আছে আমাদের কি সিঙ্গেল ভোল্টেজ সোর্স, বুঝছো?
জি।
জি স্যার।
আচ্ছা, এটা এভাবে রূপান্তর করতে বলছে আর কি, আর কিছু না। তো দেখো তো তোমাদের মনে আছে কিনা, এই যে এখানে একটা সোর্স আছে, কি সোর্স এটা? কারেন্ট সোর্স না? এখানে একটা কারেন্ট সোর্স আছে, এখানে একটা কারেন্ট সোর্স আছে।
কারেন্ট
এটা ডিরেকশন আছে কোন দিকে? উপর দিকে, ঠিক আছে না? এবং এই ডিরেকশন কোন দিকে আছে?
জি স্যার।
জি স্যার।
নিচের দিকে আছে, ঠিক আছে? তাহলে কী হবে বলো তো? এটা হচ্ছে নাইন, এটা হচ্ছে থ্রি, হ্যাঁ মাইনাস হবে,
মাইনাস হবে স্যার।
মাইনাস থ্রি হবে,
মাইনাস কত হবে? অ্যান্সার কত হবে?
সিক্স সিক্স মাইনাস সিক্স।
হ্যাঁ মাইনাস সিক্স কেমন হয়?
স্যার শুধু উপর
না না, ওই
প্লাস সিক্স।
দিকে সিক্স স্যার, প্লাস সিক্স।
তাহলে কী হবে? এটা কোন দিকে যাবে?
প্লাস সিক্স হবে,
প্লাস সিক্স হবে কোন দিকে থাকবে?
উপর দিক স্যার, উপর দিক
উপর দিকে থাকবে। দেখছো খারাপ ভুলে গেছো, এত সহজে ভুলে গেলে হয়।
উপরের দিকে যাবে, উপরের দিকে যাবে তাহলে।
তাহলে কত হবে? নাইন মাইনাস কত? থ্রি না?
হুম,
জি স্যার।
কত? সিক্স। এটা তো কোন দিকে থাকবে? উপর দিকে থাকবে, বুঝছো তো নাকি?
উপরের দিকে যাবে। হ্যাঁ,
আচ্ছা, আর এই ছয় আর তিন প্যারালাল কত হয়?
স্যার, টু।
ছয় তিন দুই।
দুই হয়, ঠিক আছে? তাহলে এর সাথে কি আছে?
দুই।
হ্যাঁ
এরকম আছে নাকি? তাহলে দুই হবে।
মানে এটাকে ভোল্টেজ রূপান্তর করা যাবে।
তাহলে এই পুরোটা মিলে আমরা কী পাইছি? এইটু পাইছি না?
হ্যাঁ,
জি স্যার।
আচ্ছা, তাহলে দেখো, তাহলে এটাকে আমরা কী করবো এখন? সাজাবো, ঠিক আছে? এটাকে তাহলে কী করবো আমরা? নয়, নয় এবং কি তিন কত পেয়েছি আমরা? ছয় পেয়েছি না?
ছয় পেয়েছি, ছয় এমপি
ছয় অ্যাম্পিয়ার। এবং আমরা ছয় এবং তিন প্যারালাল কত পেয়েছি?
দুই পেয়েছি।
দুই পেয়েছি, ঠিক আছে?
টু
আচ্ছা, থাক এভাবে।
হুম,
আর এদিকে আমাদের কী ছিল? ছয় ছিল, আর এটা কত ছিল আমাদের?
সিক্স ছিল আর আঠারো,
আঠারো ভোল্ট, ঠিক আছে? আর এখানে কী ছিল আমাদের? সিক্স ছিল,
সিক্স।
এখানে সিক্স ছিল, দশ ছিল।
দশ ভোল্ট, ঠিক আছে না? আমাদের
হুম
জি স্যার।
চাইছে কি সিঙ্গেল একটা ভোল্টেজ সোর্স চাইছে, ঠিক আছে? তাহলে কী করতে আমাদের? এটা কি আছে আমাদের?
হুম
কারেন্ট সোর্স আছে না? তাহলে তুমি এটা কী করবা?
হুম
জি স্যার, এটা ভোল্টেজ ভোল্টেজ স্যার।
ভোল্টেজ ভোল্টেজ সোর্সে রূপান্তর করবা। তাহলে ভোল্টেজ সোর্সে রূপান্তর করলে কী হবে? এটা
ছয় দুগুণ বারো স্যার।
বারো ভোল্ট। আর কি হবে?
বারো ভোল্ট হবে, উপর উপরে হবো প্লাস, নিচে হবো মাইনাস।
হ্যাঁ নিচে হবে মাইনাস, ঠিক আছে, এরকম। আর রেজিস্টার কী হবে? সিরিজ হবে,
হুম।
ঠিক আছে না?
রেজিস্টার হচ্ছে সিক্স।
সিরিজ, ঠিক আছে। সিক্স কেন?
হুম।
রেজিস্টার হচ্ছে দুই আছে,
দুই দুই দুই
এই যে এখানে এখানে এই যে ছয় এবং কত আছে দুই, এই ছয় হচ্ছে কারেন্ট সোর্স আর এটা হচ্ছে আমাদের শান্ট রেজিস্ট্যান্স প্যারালালে। তো এই সোর্সের জন্য আমাদের রেজিস্ট্যান্স কত হচ্ছে দুই না? তাহলে এটাকে তো আমরা কী করছি?
দুই।
ট্রান্সফর্ম করছি নাকি? সোর্স ট্রান্সফর্ম করছি।
আচ্ছা।
জি স্যার।
তাহলে এর জন্য আমাদের যে রেজিস্ট্যান্স সেটা হচ্ছে সেটা আমরা এখানে কি ইনক্লুড করবো, যুক্ত করবো, ঠিক আছে, বুঝে গেছে?
হুম।
তাহলে আমাদের ফাইনাল সার্কিটটা কী হবে? এটা হচ্ছে আমাদের কি উপরের দিকে পজিটিভ, এখানে নেগেটিভ। এটা হচ্ছে কার জন্য? এই যে কারেন্ট সোর্সের যে রেজিস্ট্যান্স ছিল শান্টে সেটা দুই, আর আমার ভোল্টেজ কত ছিল?
দুই
ছয় আর দুই গুণ করলে বারো ভোল্ট, ঠিক আছে না?
বারো।
বারো কীভাবে আসছে?
হুম।
বারো আসছে ছয় আর দুই গুণ করে। আচ্ছা, এরপর দেখো এর সাথে কী আছে আমাদের? ইয়া রেজিস্ট্যান্স কত আছে? ছয় আছে, তাই তো?
ছয় আছে।
এবং তার সাথে ভোল্টেজ কত আছে?
হ্যাঁ। ভোল্টেজ আঠারো।
আঠারো আছে। আবার একইভাবে এদিকে এসে আমরা নিচের দিকে কত আছে? ছয় ওহম আছে, নেগেটিভ, তারপর কত আছে পজিটিভ।
ছয়। আর ভোল্টেজ দশ।
আচ্ছা দেখো তো মানে সোর্স কোনটা কোন দিকে আছে? এটার দিকে এই ডিরেকশন এদিকে দেওয়া আছে, এটা কোন দিকে আছে? এদিকে, এদিকে দেওয়া আছে, এটা কোন দিকে আছে?
দুইটাই একই দিকে আছে। তিন।
এদিকে দেওয়া আছে, দুইটি একই দিকে আছে নাকি?
দুইটা দিকে, হ্যাঁ।
মানে এই সোর্স আর এই সোর্স কি আছে? একই দিকে আছে। তাহলে এই দুটো হবে কি যোগ,
যোগ।
যোগ করে অবশ্যই এটা কি বেশি হইতেছে? বারো আর কত আঠারো কত তিরিশ। এটা আমার কোন দিকে আছে? এদিকে আছে, এটা হচ্ছে দশ ভোল্ট।
তিরিশ।
তাহলে তুমি কী করবা?
দশ। মাইনাস।
মাইনাস, এবং ডিরেকশনটা কোন দিকে থাকবে?
ডিস্টেন্স ওই উপরের দিকে থাকবে।
এই দুটোর যে ডিরেকশন আছে না, এ উপর দিকে যাবে। হ্যাঁ এটা বুঝছো সবাই?
হ্যাঁ, ওই উপরের দিকে থাকবে। হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা দেখো তাহলে কী হচ্ছে আমাদের, আচ্ছা আমি সেই সোর্সগুলো একসাথে দিই, হ্যাঁ তোমাদের বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ।
তাহলে দেখো বারো হচ্ছে কোন দিকে আছে? প্রথমে নেগেটিভ, তারপর কি আছে পজিটিভ। আঠারো কীভাবে আছে? নেগেটিভ, পরে আছে কি পজিটিভ। আর দশ ভোল্ট কি আছে?
বারো যোগ আঠারো পঁচিশ।
প্রথমে কি আছে? নেগেটিভ, তারপর এদিকে নেগেটিভ আছে না, তারপর কি আছে আমাদের?
হ্যাঁ, তারপরে পজিটিভ।
জি স্যার।
পজিটিভ আছে, ঠিক আছে।
পজিটিভ।
এটা হচ্ছে আমাদের দশ ভোল্ট, এটা বারো ভোল্ট, এটা আঠারো ভোল্ট। আর রেজিস্ট্যান্স তুমি এ পাশে দিতে পারো, ও পাশে দিতে পারো, সমস্যা নেই।
আঠারো।
দুই আর ছয় যোগ করলে কত হয়?
তিরিশ।
আট। এ পাশে কত ছিল আমাদের? ছয়, তাই তো?
এবারে সিক্স।
ঠিক আছে না?
হুম। হ্যাঁ।
হ্যাঁ দেখো তাহলে তুমি এখন কী করবা?
জি স্যার।
রেজিস্ট্যান্স ছয় আট আট ছয় কী যোগ করবা, কত হলো? চোদ্দো,
যোগ করুন, চোদ্দ।
ঠিক আছে। আর এই দেড়শো এই দুটো হচ্ছে একই দিকে আছে, তাই দুটো যোগ হবে। এটা কোন দিকে আছে? উল্টা দিকে আছে, বিয়োগ হবে। বেশি কোনটা?
উল্টো দিকে।
এই দুটো বেশি,
বেশি
বেশি হচ্ছে হাফ।
এটা কম।
তিরিশেরটা স্যার, বারো প্লাস আঠারো
ডিরেকশন কোন দিকে হবে? এই দুটো, এই দুটো অনুযায়ী, এই দুটো অনুযায়ী আমাদের কি ডিরেকশনটা এদিকে হবে না? তাহলে কী হবে? প্রথমে নেগেটিভ, পরে
ডান
হুম হুম।
কি পজিটিভ, ঠিক আছে না?
দিকে হবে স্যার।
এই তো তাহলে ভোল্টেজ আসলে কী দাঁড়াচ্ছে?
বারো যোগ কত আঠারো মাইনাস কত দশ, তাহলে কত
বিশ ভোল্ট আর
বিশ বিশ বিশ।
দিতেছে বিশ ভোল্ট, ঠিক আছে? এই যে বিশ ভোল্ট। আর দেখো তো এটা কি সিঙ্গেল একটা কি ভোল্টেজ সোর্স আছে না?
হুম।
এটা ভোল্টেজ সোর্সের শর্ত কি ছিল? ভোল্টেজ সোর্স থাকবে, ইয়া সোর্স থাকবে, আর কি থাকবে তার সাথে সিরিজে কি থাকবে, রেজিস্ট্যান্স থাকবে, ঠিক আছে না?
বিশ বিশ থাকবে। হুম।
এটা হচ্ছে আমাদের অ্যান্সার। যে ফাইনালি অ্যান্সার হচ্ছে কোনটা, একদম নিচেরটা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে অ্যান্সার। হ্যাঁ বুঝছো সবাই?
হ্যাঁ।
জি স্যার।
জি স্যার।
এটা পিডিবিতে আসছে, জবে আসছিল দুই হাজার এগারো সালে। তাহলে কী কী বিষয় মানে মাথায় রাখতে হবে বুঝছো তোমরা?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, এরপরে অঙ্কটা দেখো, এটা কি বলা হয়েছে, এই যে আই শাখা আছে না, এই শাখার হচ্ছে I by করতে বলছে, বুঝছো?
এই হুম।
মানে মোট কারেন্ট।
হ্যাঁ মোট কারেন্ট যাই হোক, কিন্তু এটা কীভাবে করতে হবে? ইউজিং সোর্স ট্রান্সফরমেশন, অন্য কোনো মেথড কিন্তু না।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, তার মধ্যে তোমার এটা যেটা করতে হবে, সবগুলো কিন্তু ভাঙানো যাবে না। যেমন কি আছে তোমার এখানে ভোল্টেজ সোর্স আছে না, তুমি চাইলে তুমি এটাকে ভাঙাইতে পারবে না। তাহলে কিন্তু তোমার এই কারেন্টের সোর্সটা কি আছে, এটা আছে না সোর্স না, তো এই যে শাখা আছে না, এই শাখা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তোমাকে এই শাখাটা এইভাবে রাখতে হবে, আর বাকিগুলো তোমাকে কী করে চেঞ্জ করে নিয়ে আসতে হবে, বুঝতে পারছো? মানে তোমার যে কারেন্টটা চাবে বা যে শাখার ভোল্টেজটা চাবে সেটাকে তোমাকে কী রাখতে হবে, অক্ষত রাখতে হবে, যেন কোনোভাবে এটা কি হয় না, বিকৃত না হয়, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
বুঝতে পারবো একটু পরে আমরা শুরু করি। দেখো এই দুইটা কি আছে, এটা কি কারেন্ট সোর্স না, প্যারালাল কি আছে আমাদের থ্রি আছে, তুমি এটা কি সহজে ভোল্টেজ সোর্স বানাতে পারো নাকি?
কারেন্ট সোর্স।
জি স্যার।
হুম।
আচ্ছা, তাহলে ভোল্টেজ সোর্স বানাও।
জি স্যার।
এটা কোন দিকে হবে, ডিরেকশন কোন দিকে হবে?
ডিরেকশন ওই উপর দিকে।
উপর দিকে তো না, তো এই যে দিকে আর কি পজিটিভ হবে, ঠিক আছে?
প্রথমে নেগেটিভ তারপর পজিটিভ হবে স্যার।
আচ্ছা, তাহলে ভোল্টেজ কত হবে
হ্যাঁ।
জি স্যার।
আমাদের এখানে? দুই গুণন কত তিন, ছয় ভোল্ট।
ভোল্টেজ দুই, দুই গুণ থ্রি ভোল্ট।
এবং সিরিজে কী থাকবে আমাদের তিন থাকবে, এই যে সিরিজে কী
হুম।
তিন।
থাকবে আমাদের তিন থাকবে। আবার সিরিজে কী আছে আমাদের চারও আছে নাকি?
হ্যাঁ।
জি।
তাহলে তিন চার, আর এই পাশে যা ছিল তাই, সে পাশে কত ছিল ছয় ছিল, তিন, আর এদিকে কত আছে দশ ভোল্ট, তাই তো?
ছয় ছিল আর থ্রি ছিল। দশ ভোল্ট আর থ্রি। হ্যাঁ।
দশ ভোল্ট, এটা কত আছে আমাদের থ্রি, এটা কত আছে ছয়, ঠিক আছে না?
সিক্স।
আচ্ছা, ডিরেকশন এদিকে ছিল, আমার কারেন্ট চাইছে কোনটা তিনের কারেন্ট, ঠিক আছে? আর তোমার যেটা বললাম, তোমরা অনেকে কী করতে পারো, এই এটা তোমরা কী করে চেঞ্জ করতে পারো, যে এদিকে দশ ভোল্ট আছে এদিকে তিন আছে, তাই এটাকে কারেন্ট সোর্স বানাই দিই, তাহলে ব্যাপারটা কী ঘটলো,
তিনের কারেন্ট ছিল, হ্যাঁ।
স্যার স্যার এখানে যদি তিন ভোল্টে স্যার যদি স্যার কারেন্ট সোর্সে রূপান্তর করেন তাহলে হতো না।
হ্যাঁ বলো। না হতো না, কারণ তোমার চাইছে কি এই যে এই দশ ভোল্ট থাকবে, এর সাথে সিরিজে কি থাকবে আমাদের রেজিস্ট্যান্স থাকবে। এই এই কারেন্টটা চাইছে, এই কারেন্টটা চাইছে আমাদের, এই কারেন্টটা
ভোল্ট ভোল্ট থাকবে, রেজিস্ট্যান্স থাকবে।
ও আচ্ছা স্যার, তখন যদি তখন যদি মানে প্যারালাল করলেন নি তাহলে তো কারেন্ট ভাগ হবে না।
তুমি যদি এটাকে চেঞ্জই করে দাও, হ্যাঁ ভাগ হয়ে যেত, ঠিক আছে, বুঝতে পারছো?
জি স্যার, বুঝতে পারছি।
হুম।
আচ্ছা তাহলে দেখো তুমি কী করবে এখন, এটাকে আবার শর্ট করে দেয় না, এটা কি আছে আমাদের ভোল্টেজ সোর্স না?
এটা তো করছে।
হ্যাঁ এর সাথে সিরিজে কি আছে আমাদের তিন আর চার আছে, দুই হলে কত হবে সাত,
জি স্যার।
হ্যাঁ, দুটো সাত হবে।
তাহলে ছয় ভোল্ট আছে আর কি আছে সাত কি আছে আমার রেজিস্ট্যান্স আছে সিরিজে। এই কারেন্ট সোর্স বানাও কত হয় দেখো, রেজিস্ট্যান্স কোন দিকে হবে, নিচের দিকে হবে, তাহলে কারেন্ট কত হয়েছে দেখো তো,
হ্যাঁ।
জি স্যার,
ছয় ভাগ কত সাত, তাই তো
হুম।
কারেন্ট এটা। আর এর সাথে এর সাথে প্যারালাল কী ছিল আমাদের, প্যারালাল করো তো
zero point eight.
প্যারালাল হচ্ছে সিক্স।
সেভেন সেভেন তিন আর চার সেভেন, আর এর সাথে আমাদের আগে কী ছিল সিক্স ছিল। আমাদের সবসময় মাথায় রাখতে হবে কি কোনটাকে আমরা কনভার্ট করতেছি, এই ভোল্টেজ সোর্সের সাথে আমাদের যে রেজিস্ট্যান্স থাকবে সেটা আগে তুমি কী করবা এখানে নিয়ে নিবা, দেখো কারেন্ট সোর্স অথবা কি ভোল্টেজ সোর্স
সিক্স।
জি।
সেটাই কাউন্ট করবা। এটা সিক্স ছিল, এটা সিক্স, এখানে কত ছিল আমাদের থ্রি ছিল, দশ ভোল্ট।
বুঝতে পারছি। এটা থ্রি আর এটা দশ ভোল্ট।
আচ্ছা তোমার আর জিনিস তোমরা খেয়াল করছো কি, আমরা কিন্তু কোনো ম্যাথ কিন্তু খুব কম করতেছি, শুধু চিত্র আঁকাচ্ছি, খেয়াল করছো?
হুম।
তাহলে সোর্স ট্রান্সফরমেশন মানে তোমার হচ্ছে
হ্যাঁ
জি স্যার, বুঝতে পারছি।
চিত্র আঁকানো, বুঝছো? চিত্রের সাথে সাথে তোমরা কী বলছো টুকিটাকি ম্যাথগুলো করে নেবা। এটা কত আছে থ্রি আছে, এটা কত আছে দশ আছে, ছয় আর সাত প্যারালাল করো তো কত হয়, কত আসছে ছয় আর সাত প্যারালাল কত
Sir three point two three
three point two three, good. সবার তাই আসছে তো নাকি?
হুম।
জি স্যার.
আচ্ছা দেখো তাহলে কী হয়, এখানে আমাদের দশ ছিল, থ্রি তো আগেই ছিল, আমরা ছয় আর সাত মিলে কী করছি একটা নতুন নিয়ে আসছি, রেশন কত আসছে three point two seven
three point two three.
Two
two three, আচ্ছা
two three.
জি স্যার।
আচ্ছা থ্রি পয়েন্ট টু থ্রি ঠিক আছে। এবং আমাদের কারেন্ট সোর্স কী ছিল
Current source.
current source ছিল স্যার সিক্স ভাগ হচ্ছে সেভেন আছিল।
সিক্স বাই সেভেন, ঠিক আছে না?
হুম।
আচ্ছা তাহলে এটা কত ছিল দশ volt, এটা থ্রি, হ্যাঁ তাহলে এদের গুণ করলে কত হবে যদি ভোল্টেজ সোর্স নিয়ে আসি আমরা,
Zero point eight five. জি স্যার, গুণ
স্যার ভোল্টেজ হবে
বুঝতে পারছো? আমরা এটা হচ্ছে বুঝে দিলাম, প্রথমে বুঝে দিলাম
থ্রি পয়েন্ট টু। জি sir, two point seven three আসে ভোল্টেজ রূপান্তর করলে।
টু পয়েন্ট সেভেন থ্রি নাকি
two point seven.
Two Point seven seven আসছে, হ্যাঁ বইতে আছে যেটা আছে আর কি।
জি sir.
দেখো তাহলে আমরা এটা কী আছে, এটা কারেন্ট সোর্স আছে, এটা আমরা ভোল্টেজ সোর্স নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে ভোল্টেজ সোর্স নিয়ে আসলে কী হবে, নিচের দিকে কী হবে আমাদের পজিটিভ হবে, তাই তো?
হুম।
জি স্যার।
জি স্যার।
আর সিরিজে কী থাকবে আমাদের থ্রি পয়েন্ট টু থ্রি,
Six
আর voltage এটা কত হবে সিক্স বাই সেভেন গুণন
One two three আবার
three point two three, আবার হলো থ্রি থাকবে একটা।
থ্রি পয়েন্ট টু থ্রি, তাহলে কত হইতেছে আমাদের এখানে ভোল্টেজ টু পয়েন্ট কত আসছে তোমাদের? তোমাদের কত আসছে?
two point seven four
Two point seven four আসছে না? আচ্ছা যাই,
two point seven four.
হ্যাঁ তোমরা মানে এটা মান কম ধরছো,
Seven six বা সেভেন ফোর একই স্যার।
যাই হোক দেখো। এরপর কি আছে three, আচ্ছা টু পয়েন্ট সেভেন সেভেন, আচ্ছা ঠিক আছে।
Sir two point seven seven দেন তাই হবে না স্যার। জি স্যার।
তারপর দেখো থ্রি তো আগে ছিল নাকি সিরিজে?
হুম হুম থ্রি আগে ছিল।
থ্রি আগে ছিল। আর আমার ভোল্টেজ সোর্স কী ছিল এখানে? টেন ছিল।
দশ ভোল্ট।
এখন দেখো তো আমরা সহজেই পারবো না এখন করতে।
হুম।
এটা দশ ভোল্ট কোন দিকে আছে? উপর দিকে।
উপরের দিকে প্লাস।
এটা দেখো তো একই দিকে না,
জি স্যার।
হুম।
একই দিকে করতেছে না? তার মানে দশ ভোল্ট আর হচ্ছে
Sir voltage source, sir ভোল্টেজ সোর্সের যোগ হবে।
হ্যাঁ, দিকে
হ্যাঁ যোগ হবে, গুড। তাহলে ভোল্টেজ সোর্স কী হবে আমাদের এখানে?
জি স্যার।
যোগ হবে। এটা হচ্ছে আমাদের বোঝার বিষয় ছিল।
দশ ভোল্ট টু পয়েন্ট সেভেন সেভেন যোগ হবে
যোগ।
হ্যাঁ যোগ করো, যোগ করলে যেটা হয়, আচ্ছা ওটা পরে করি, আর একসাথে বের করি, সরাসরি আই বের করি।
বারো point seven
তাহলে আমাদের ভোল্টেজ কত আছে? দশ যোগ টু পয়েন্ট সেভেন সেভেন ভাগ হচ্ছে রেজিস্ট্যান্স কী আছে আমাদের three plus three point two three.
দশ, three plus three point two three.
হ্যাঁ যোগ দেখো তো কথা সব মিলে ক্যালকুলেট করো কত আসছে? Two point zero four nine, two point zero four nine নাকি
sir two point two আসে স্যার সরাসরি two point zero four.
two point zero four nine,
জি জি স্যার।
ঠিক আছে, এ বুঝতে পারছো?
হুম।
তাহলে তোমাদের কাজ যদি কোনো শাখা যদি কারেন্ট বা ভোল্টেজ বের করতে বলে তাহলে অবশ্যই তুমি কী করবা, ওই শাখাটা হচ্ছে বাঁচায় বাঁচায় রাখতে হবে, বুঝছো?
স্যার
হুম।
ওরা কোনোভাবে ওটা কিন্তু চেঞ্জ করা যাবে না, যত তোমার কী থাক সিরিজে ভোল্টেজ ভোল্টেজ সোর্স থাক আর হচ্ছে কী থাক কারেন্ট সোর্স থাক, যাই থাকুক না কেন ওটা চেঞ্জ করা যাবে না।
জি স্যার।
বাকিগুলো তুমি চেঞ্জ করে নিয়ে তুমি কী করবো অঙ্কগুলো সলভ করবা, পারবা না?
জি স্যার।
হ্যাঁ।
হুম, যে যত ভালো চিত্র অঙ্কন করতে পারবা সে তত ভালো পারবা, বুঝছো? ওই একদম প্রথম ক্লাসে যেটা দেখেছি না আমরা, সেটা আমাদের জান মানে মনে রাখতে হবে আর কি।
হুম।
অনেকগুলো চিত্র দেখেছি একসাথে।
স্যার
হ্যাঁ বলো।
স্যার স্যার আমাকে বের করে দিছিল তো, আই এটা বের করা যদি আরেকবার একটু বলতেন।
ও আয়ে আমি যেটা বলছিলাম,
জি স্যার, আমাকে বের করে দিছিল নেট।
ও আচ্ছা ঠিক আছে, দেখো আমি যেটা বলছিলাম যে আমাদের যে শাখার কারেন্টটা বের করতে বলবে, ঠিক আছে, ওই শাখাটা আমাদের হচ্ছে কি অক্ষুণ্ণ রাখতে হবে, ওটা কিন্তু কোনোভাবে তুমি মানে বিকৃত করা যাবে না।
জি স্যার।
কীরকম, যেমন কি আছে আমাদের ভোল্টেজ সোর্স আছে দশ আছে তিন আছে, তুমি চাইলে এটা তুমি কী করতে পারবে না, কারেন্ট সোর্স বানায় তখন তুমি কী করতে পারবে না, প্যারালাল রেজিস্ট্যান্স, এটা করতে পারবো না।
জি স্যার।
আর সাইজ হচ্ছে জাস্ট এই শাখার কারণে, এই যে সিরিজ ছিল এইভাবে, আর তুমি জাস্ট কী করে দিলা, প্যারালাল করে দিলা না, হইলো।
জি স্যার।
তারপর তোমাকে এটা এটা যা আছে তাই রাখতে হবে, ঠিক আছে?
না স্যার।
বাকিগুলো তুমি চেঞ্জ করে আসতে পারো, বুঝা গেছে?
হুম।
এটা ছিল আমাদের বোঝার বিষয়টা।
জি স্যার।
ওকে ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত রাখি নাকি? তোমাদের কিন্তু আজকে লাস্ট ক্লাস গেল এই মাসের, ঠিক আছে?
জি স্যার।
ওকে
হ্যাঁ।
জি স্যার।
ঠিক আছে।